আজ কোনো কথা নয়, সব ফেলে দিয়ে ছন্দবন্ধ গ্রন্থগীত। এসো তুমি প্রিয়ে, আজন্ম সাধন ধন সুন্দরী আমার কবিতা কল্পনালতা। শুধু একবার কাছে বসো, আজ শুধু কুজন গুঞ্জন তোমাতে আমাতে, শুধু নীরবে ভুঞ্জন। এই সন্ধ্যা কিরণের সুবর্ণ মদিরা, যতক্ষণ অন্তরের শিরা উপশিরা লাবণ্য প্রবাহ ভরে ভরি নাহি ওঠে, যতক্ষণ মহানন্দে নাই যায় টুটে চেতনা বেদনা বন্ধ, ভুলে যাই সব। কি আশা মেটেনি প্রাণে, কি সঙ্গীত রব গিয়েছে নীরবে, কি আনন্দ সুধা অধরের প্রান্তে সে অন্তরের ক্ষুধা না মিটায়ে গিয়াছে শুকায়। এই শান্তি, এই মধুরতা, দিক সৌম ম্লান কান্তি, জীবনের দুঃখ দৈন অতৃপ্তির পর করুণা কোমল আভা গভীর সুন্দর। বীণা ফেলে দিয়ে এসো মানস সুন্দরী, দুটি রিক্ত হস্ত শুধু আলিঙ্গন ভরি, কণ্ঠে জড়াইয়া দাও মৃণাল পরশে, রোমাঞ্চ অঙ্কুরি ওঠে মর্মান্ত হর্ষে। কম্পিত অঞ্চল বক্ষ চক্ষু ছল ছল, মুগ্ধ তনু মরি যায়, অন্তর কেবল অঙ্গের সীমান্ত প্রান্তে উদ্ভাসিয়া ওঠে। এখনই ইন্দ্রিয় বন্ধ বুঝি টুটে টুটে, অর্ধেক অঞ্চলপাতি বসাও যতনে পার্শ্বে তব। সুমধুর প্রিয় সম্বোধনে ডাকো মোরে, বল প্রিয় বল প্রিয়তম। কুন্তল আকুল মুখ বক্ষে রাখি মম, হৃদয়ের কানে কানে অতি মৃদু ভাসে, সঙ্গোপনে বলে যাও যাহা মুখে আসে, অর্থহারা ভাবে হরা ভাষা। ওই প্রিয়া চুম্বন মাগিব যবে ঈষৎ হাসিয়া, বাঁকায় না গ্রীবাখানি ফিরায় না মুখ। উজ্জ্বল রক্তিম বর্ণ সুধাপূর্ণ সুখ, রেখো অষ্ঠধর পুটে ভক্ত ভৃঙ্গতরে, সম্পূর্ণ চুম্বন এক হাসি স্তরে স্তরে সরস সুন্দর। নবস্ফুট পুষ্প সম হেলায় বঙ্কিম গ্রীবা বৃন্ত নিরুপম, মুখখানি তুলে ধরো আনন্দ আভায় বড় বড় দুটি চক্ষু পল্লব প্রচ্ছায়, রেখো মোর মুখপানে প্রশান্ত বিশ্বাসে নিতান্ত নির্ভরে। যদি চোখে জল আসে কাঁদিব দুজনে, যদি ললিত কপোলে মৃদু হাসি ভাসি ওঠে বসি মোর কোলে। বক্ষ বাঁধি বাহুপাশে স্কন্ধে মুখ রাখি, হাসিও নীরবে অর্ধ নিমীলিত আঁখি। যদি কথা পরে মনে তব কলস্বরে, বলে যেও কথা তরল আনন্দ ভরে, নির্ঝরের মতো অর্ধেক রজনী ধরি, কত না কাহিনী স্মৃতি কল্পনা লহরী, মধুমাখা কণ্ঠের কাকলি।
যদি গান ভালো লাগে গেও গান, যদি মুগ্ধ প্রাণ নিঃশব্দ নিস্তব্ধ শান্ত সম্মুখে চাহিয়া বসিয়া থাকিতে চাও তাই রব প্রিয়া। হেরিব অদূরে পদ্মা উচ্চ তটতলে, শ্রান্ত রূপসীর মতো বিস্তীর্ণ অঞ্চলে প্রসারিয়া তনুখানি সায়াহ্ন আলোকে শুয়ে আছে। অন্ধকার নেমে আসে চোখে, চোখের পাতার মতো সন্ধ্যা তারা ধীরে সন্তর্পণে করে পদার্পণ নদী তীরে। অরণ্য শিয়রে যামিনী শয়ন তার দেহে বিছাইয়া একখানি অন্ধকার। অনন্ত ভুবনে দোহা মোরা রব চাহি অপার তিমিরে, আর কোথা কিছু নাহি, শুধু মোর করে তব করতলখানি, শুধু অতি কাছাকাছি দুটি জনপ্রাণী অসীম নির্জনে বিষণ্ণ বিচ্ছেদ রাশি চরাচরে আর সব ফেলিয়াছে গ্রাসী। শুধু এক প্রান্তে তার প্রলয়ে মগন, বাকি আছে একখানি শঙ্কিত মিলন। দুটি হাতে ত্রস্ত কপোতের মতো দুটি বক্ষ দুরু দুরু, দুই প্রাণে আছে ফুটি শুধু একখানি ভয়, একখানি আশা, একখানি অশ্রু ভরে নম্র ভালোবাসা। আজকে এমনই তবে কাটিবে যামিনী অলস্য বিলাসে, ওই নিরভিমানিনী, ওই মোর জীবনের প্রথম প্রেয়সী, মোর ভাগ্য গণনের সৌন্দর্যের শশী। মনে আছে কবে কোন ফুল্ল যূথিবরে বহু বাল্যকালে দেখা হতো দুইজনে আধো চেনা শোনা। তুমি এই পৃথিবীর প্রতিবেশিনীর মেয়ে, ধরার অস্থির এক বালকের সাথে কি খেলা খেলাতে সখী। আসিতে হাসিয়া তরুণ প্রভাতে নবীন বালিকা মূর্তি শুভ্র বস্ত্র পরি, উষার কিরণধারে সদ্য স্নান করি, বিকচ কুসুম সম ফুল্ল মুখখানি নিদ্রাভঙ্গে দেখা দিতে নিয়ে যেতে টানে উপবনে কুড়াতে শেফালি। বারে বারে শৈশব কর্তব্য হতে ভুলায়ে আমারে, ফেলে দিয়ে পুঁথিপত্র কেড়ে নিয়ে খড়ি, দেখায় গোপন পথ দিতে মুক্ত করি পাঠশালা কারা হতে, কোথা গৃহ করে নিয়ে যেতে নির্জনেতে রহস্য ভবনে, জনশূন্য গৃহচ্ছাদে আকাশের তলে কি করিতে খেলা, কি বিচিত্র কথা বলে ভোলাতে আমার এই স্বপ্ন সম চমৎকার। অর্থহীন সত্য মিথ্যা তুমি যেন তার। দুটি কর্ণে দুলিত মুক্তা, দুটি করে সোনার বলয়, দুটি কপোলের পরে খেলিত অলোক।
দুটি স্বচ্ছ নেত্র হতে কাঁপিত আলোক নির্মল নির্ঝর স্রোতে চূর্ণ রাশি সম দোহা দোহা ভালো করে চিনিবার আগে নিশ্চিত নিঃশ্বাস ভরে খেলাধুলা ছুটাছুটি দুজনে সতত, কথাবার্তা বেশবাস বিধান বিতত। তারপর একদিন কি জানি সে কবে, জীবনের বনে যৌবন বসন্তে যবে প্রথম মলয় বায়ু ফেলেছে নিঃশ্বাস, মুকুলিয়া উঠিতেছে শত নব আশ। সহসা চকিত হয়ে আপন সঙ্গীতে চমকিয়া হেরিলাম খেলাক্ষেত্র হতে, কখন অন্তরে লক্ষ্মী এসেছ অন্তরে, অপরার অন্তপুরে গৌরবের ঘরে বসে আছো মহিষীর মতো। কে তোমারে এনেছিল বরণ করিয়া, পুরোদ্বারে কে দিয়াছে উলুধ্বনি, ভরিয়া অঞ্চল কে করেছে বরিশন নবপুষ্পদল তোমার আনন্দ শিরে আনন্দ আদরে, সুন্দর সাহানার আগে বংশীর সুস্বরে। কি উৎসব হয়েছিল আমার জগতে যেদিন প্রথম তুমি পুষ্পফুল্ল পথে লজ্জা মুকুলিত মুখে অন্তরে অস্বরে বোধ হয়ে প্রবেশিলে চিরদিন তরে আমার অন্তর্গৃহে যে গুপ্ত আলয়ে অন্তর্যামী জেগে আছে সুখ দুঃখ লয়ে, যেখানে আমার যত লজ্জা আশা ভয় সদা কম্পমান, পরশ নাহি কুশয় এত শুভময়। ছিলে খেলার সঙ্গিনী, এখন হয়েছে মোর মর্মের গেহিনী, জীবনের অধিষ্ঠাত্রী দেবী। কোথা সেই অমূলক অশ্রুহাসি, সে চাঞ্চল্য নেই, সে বাহুল্য কথা। স্নিগ্ধ দুটি সুগম্ভীর স্বচ্ছ নীলাম্বর সম হাসিখানি স্থির, অশ্রু শিশিরেতে ধৌত পরিপূর্ণ দেহ, মঞ্জুরিত বল্লরীর মতো প্রীতি স্নেহ, গভীর সঙ্গীত তানে উঠেছে ধনিয়া, স্বর্ণবীণা তন্ত্রী হতে রনিয়া রনিয়া অনন্ত বেদনা বহি। সে অবধি প্রিয়ে রয়েছে বিস্মিত হয়ে তোমারে চাহিয়ে, কোথাও না পাই অন্ত, কোন বিশ্বর আছে তব জন্মভূমি। সঙ্গীত তোমার কত দূরে নিয়ে যাবে, কোন কল্পলোকে আমারে করিবে বন্দি গানের পুলকে বিমুগ্ধ কুরঙ্গ সম। এই যে বেদনা এর ভাষা আছে, এই যে বাসনা এর তৃপ্তি আছে, এই যে উদার সমুদ্রের মাঝখানে হয়ে কর্ণধার ভাসায়েছ সুন্দর তরণী, দশ দেশি অস্ফুট কল্লোল ধরে চিরদিবানিশি কি কথা বলিছ কিছু নাহি বুঝিবারে।
এর কোনো কুল আছে? সৌন্দর্য পাথায় যে বেদনা বায়ু ভরে ছুটে বনতরী, সে বাতাসে কতবার মনে শঙ্কা ধরি, ছিন্ন হয়ে গেল বুঝি হৃদয়ের পাল, অভয়ে আশ্বাস ভরা নয়ন বিশাল, হেরিয়া ভরসা পাই বিশ্বাস বিপুল। জাগে বনে আছে এক মহা উপকূল, এক সৌন্দর্যের তটে বাসনার তীরে মোদের দোহার গৃহ। হাসিতেছ ধীরে চাহি মোর মুখে ওগো রহস্য মধুরা, কি বলিতে চাহ মোরে প্রণয় বিধুরা, সীমন্তিনী মোর কি কথা বুঝাতে চাও? কিছু বলে কাজ নাই, শুধু ঢেকে দাও আমার সর্বাঙ্গ মন তোমার অঞ্চলে, সম্পূর্ণ হরম করি লহ গো সবলে আমারে আমার আমারে। নগ্ন বক্ষে বক্ষ দিয়া অন্তর রহস্য তব শুনে নেই প্রিয়া, তোমার হৃদয় কম্পঙ্গুলির মতো আমার হৃদয় তন্ত্রী করিবে প্রহত। সঙ্গীত তরঙ্গধ্বনি উঠিবে গুঞ্জরি, সমস্ত জীবন ব্যাপী থর থর করি, নাইবা বুঝিনু কিছু, নাইবা বলিনু, নাইবা গাথিনু গান, নাইবা চলিনু ছন্দবদ্ধ পথে, লজ্জ হৃদয় খানি টানিয়া বাহিরে। শুধু ভুলে গিয়ে বাণী কাঁপিব সঙ্গীতে ভরে, নক্ষত্রের প্রায় শিহরি জ্বলিব শুধু কম্পিত শিখায়, শুধু তরঙ্গের মতো ভাঙিয়া পড়িব তোমার তরঙ্গ পানে, বাঁচিব মরিব শুধু, আর কিছু করিব না। দাও সেই প্রকাণ্ড প্রবাহ, যাহে এক মুহূর্তেই জীবন করিয়া পূর্ণ, কথা না বলিয়া উন্মত্ত হইয়া যায় উদ্দাম চলিয়া। মানস রঙ্গিনী ওগো বাসনা বাসিনী, আলোক বসনা ওগো নীরব ভাসিনী, পরজন্মে তুমি কি গো মূর্তিমতী হয়ে জন্মিবে মানব গৃহে নারী রূপ লয়ে। অনিন্দ সুন্দরী এখন ভাসিছ তুমি অনন্তের মাঝে। স্বর্গ হতে মর্তভূমি করিছ বিহার, সন্ধ্যার কনক বর্ণে রাঙিছ অঞ্চল, উষার গলিত স্বর্ণে গড়িছ মেখলা, পূর্ণ তটিনীর জলে করিছ বিস্তার তল তল ছলে ছলে। ললিত যৌবন খানি বসন্ত বাতাসে চঞ্চলা বাসনা ব্যথা সুগন্ধ নিঃশ্বাসে করিছ প্রকাশ। নিযুক্ত পূর্ণিমা রাতে নির্জন গগনে একাকিনী ক্লান্ত হাতে বিছাইছ দুগ্ধ শুভ্র বিরহ শয়ন। শরৎ প্রত্যুষে উঠি করিছ চয়ন শেফালি, গাঁথিতে মালা ভুলে গিয়ে শেষে তরুতলে ফেলে দিয়ে আলুলিত কেশে গভীর অরণ্য ছায়ে উদাসীনী হয়ে বসে থাকো।
ঝিকিমিকি আলো ছায়ালয়ে কম্পিত অঙ্গুলি দিয়ে বিকাল বেলায় বসন বয়ন করো বকুল তলায়। অবসন্ন দিবস লোকে কোথা হতে ধীরে ঘনপল্লবিত কুঞ্জে সরোবর তীরে করুণ কপত কণ্ঠে গাও মুলতান। কখন অজ্ঞাতে আসি ছেয়ে যাও প্রাণ সকৌতুকে, করে দাও হৃদয়ে বিকল অঞ্চল ধরিতে গেলে পালাও চঞ্চল কলকণ্ঠে হাসি। অসীম আকাঙ্ক্ষা রাশি জাগাইয়া প্রাণে দ্রুতপদে উপহাসি মিলাইয়া যাও নভনীলিমার মাঝে। কখনো মগন হয়ে আছি যাবে কাজে, স্খলিত বসন তব শুভ্র রূপখানি, নগ্ন বিদ্যুতের আলো নয়নের হানি, চকিতে চমকি চলি যায় জানালায় একেলা বসিয়া যাবে আধার সন্ধ্যায়। মুখে হাত দিয়া মাতৃহীন বালকের মতো বহুক্ষণ কাঁদি, স্নেহ আলোকের তরে ইচ্ছা করি নিশার আধার স্রোতে মুছে ফেলে দিয়ে যায় সৃষ্টিপথ হতে এই ক্ষীণ অর্থহীন অস্তিত্বের রেখা। তখন করুণাময়ী দাও তুমি দেখা। তারকা আলোক জ্বালা স্তব্ধ রজনীর প্রান্ত হতে নিঃশব্দে আসিয়া অশ্রুনীর অঞ্চলে মুছায়ে দাও। চাও মুখপানে স্নেহময় প্রশ্ন ভরা করুণ নয়নে, নয়নে চুম্বন করো স্নিগ্ধ হস্তখানি, ললাটে বুলায়ে দাও না কহিয়া বাণী, সান্ত্বনা ভরিয়া প্রাণে কবিরে তোমার ঘুম পাড়াইয়া দিয়া কখন আবার চলে যাও নিঃশব্দ চরণে। সেই তুমি মূর্তিতে দিবে কি ধরা, এই মর্তভূমি পরশ করিবে রাঙাচরণের তলে। অন্তরে বাহিরে বিশ্বে শূন্যে জলে স্থলে সর্বঠাই হতে সর্বময়ী আপনারে করিয়া হরণ। ধরণীর একধারে ধরিবে কি একখানি মধুর মূরতি, নদী হতে লতা আনি তব গতি, অঙ্গে অঙ্গে নানা ভঙ্গে দিবে হিল্লোলিয়া, বাহুতে বাকিয়া পড়ি গ্রীবায় হেলিয়া, ভাবের বিকাশ ভরে কি নীল বসন পরিবে সুন্দরী তুমি। কেমন কঙ্কন ধরিবে দুখানি হাতে, কবরী কেমনে বাঁধিবে নিপুণ বেণী বিনায় যতনে। কচিকেশগুলি পরি শুভ্র গ্রীবা পড়ে, শিরীষ কুসুম সম সমীরণ ভরে কাঁপিবে কেমন। শ্রাবণে দিগন্ত পারে যে গভীর স্নিগ্ধ দৃষ্টি ঘন মেঘভারে দেখা দেয়, নবনীল অতি সুকুমার সে দৃষ্টি না জানি ধরে কেমনে আকার নারী চক্ষে। কি সঘন পল্লবের ছায়, কি সুদীর্ঘ কি নিবিড় তিমির আভায়, মুগ্ধ অন্তরের মাঝে ঘনাইয়া আনে।
সুখ বিভাবরী অধর কি সুধাদানে রহিবে উন্মুখ পরিপূর্ণ বাণী ভরে নিশ্চল নীরব। লাবণ্যের থরে থরে অঙ্গখানি কি করিয়া মুকরি বিকশী, অনিবার সৌন্দর্যতে উঠিবে উচ্ছ্বসী নিঃসহ যৌবনে। জানি আমি জানি সখী, যদি আমাদের দোহে হয় চোখাচোখি, সেই পরজন্ম পথে দাঁড়াবো থমকি, নিদ্রিত অতীত কাঁপি উঠিবে চমকি লোভিয়া চেতনা। জানি মনে হবে মম চিরজন্মের মোর ধ্রুব তারা সম, চিরপরিচয় ভরা ওই কালো মেঘ আমার নয়ন হতে লইয়া আলোক, আমার অন্তর হতে লইয়া বাসনা, আমার গোপন প্রেম করেছে রচনা এই মুখখানি। তুমিও কি মনে মনে চিনিবে আমারে? আমাদের দুইজনে হবে কি মিলন? দুটি বাহু দিয়ে বালা, কখনো কি এই কণ্ঠে পরাইবে মালা বসন্তের ফুলে? কখনো কি বক্ষ ভরি নিবিড় বন্দনে তোমারে হৃদয়েশ্বরী পারিব বাঁধিতে? পরশে পরশে দোহে করি বিনিময়ে মরিব মধুর মোহে দেহের দুয়ারে। জীবনের প্রতিদিন তোমার আলোক পাবে বিচ্ছেদবিহীন, জীবনের প্রতিরাত্রি হবে সুমধুর মাধুর্য তোমার, বাজিবে তোমার সুর সর্বদেহে মনে, জীবনের প্রতি সুখে পরিবে তোমার শুভ্র হাসি, প্রতি দুঃখে পরিবে তোমার অশ্রুজল, প্রতি কাজে রবে তব শুভ্র হস্ত দুটি, গৃহ মাঝে জাগাইয়ে রাখিবে সদা সুমঙ্গল জ্যোতি। একি শুধু বাসনার বিফল মিনতি, কল্পনার ছল? কার এত দিব্য গান কে বলিতে পারে মোর নিশ্চয় প্রমাণ? পূর্বজন্ম নারী রূপে ছিলে তুমি কিনা আমার জীবন বনে সৌন্দর্যে কুসুম, প্রণয়ে বিকশী মিলনে আছিলে বাধা, শুধু একঠাই বিরহে টুটিয়া বাধা, আজ বিশ্বময় ব্যাপ্ত হয়ে গেছে ও প্রিয়ে, তোমার দেখিতে পাই সর্বত্র চাহিয়ে। ধূপ দগ্ধ হয়ে গেছে গন্ধ বাষ্প তার, পূর্ণ করি ফেলিয়াছে আজি চারিধার। গৃহের বনিতা ছিলে টুটিয়া আলয়, বিশ্বের কবিতা রূপে হয়েছে উদয়। তবু কোন মায়া ডোরে চিরসোহাগিনী, হৃদয়ে দিয়েছ ধরা বিচিত্র রাগিনী, জাগাই তুলিছ প্রাণে চিরস্মৃতিময়। তাই তো এখনো মনে আশা জেগে রয়, আবার তোমারে পাব পরশ বন্ধনে। এমনই সমস্ত প্রণয় সৃজনে জ্বলিছে নিবিছে যেন খদতের জ্যোতি, কখনো বা ভাবময় কখনো মূরতি।
রজনী গভীর হল, দ্বীপ নিভে আসে পদ্মার সুদূর পারে পশ্চিম আকাশে। কখন যে সায়াহ্নের শেষ স্বর্ণরেখা মিলাইয়া গেছে, সপ্তর্ষি দিয়েছে দেখা তিমির গগনে, শেষ ঘট পূর্ণ করে কখন বালিকা বধূ চলে গেছে ঘরে। হেরি কৃষ্ণপক্ষ রাত্রি একাদশী তিথি, দীর্ঘপথ শূন্যক্ষেত্র হয়েছে অতিথি, গ্রামের গৃহস্থের ঘরে পান্থ পরবাসী। কখন গিয়েছে থেমে কলরব রাশি, মাঠ পরে কৃষি পল্লী হতে নদী তীরে বৃদ্ধ কিষানের জীর্ণ নিভৃত কুটিরে কখন জ্বালিয়াছিলে সন্ধ্যা দীপখানি, কখন নিবিয়া গেছে কিছুই না জানি। কি কথা বলিতেছিল কি জানি প্রেয়সী, অর্ধচেতন ভাবে মনোমাঝে পশি স্বপ্ন মুগ্ধ মতো। কেহ শুনেছিলে সে কি, কিছু বুঝেছিলে প্রিয়ে, কোথাও আছে কি কোনো অর্থ তার? সব কথা গেছি ভুলে, শুধু এই নিদ্রাপূর্ণ নিশীথের কূলে অন্তরের অন্তহীন অশ্রু পারাবার উদ্বেলিয়া উঠিয়াছে হৃদয়ে আমার গভীর নিঃস্বনে। এসো সুপ্তি, এসো শান্তি, এসো প্রিয়ে, মুগ্ধ মৌন সুকরুণ কান্তি, বক্ষে মোরে লহটানি শোয়াও যতনে মরণ সুস্নিগ্ধ শুভ্র বিস্তৃত বিস্তৃতি শয়নে। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি অপূর্ব সুন্দর কবিতা মানস সুন্দরী। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন।